চাঁদপুরের তিন শিক্ষার্থী সুমাইয়া আক্তার, ইতি আক্তার ও ফারহানা আক্তার দুদিন পরেই উড়াল দিচ্ছে তেরো হাজার কিলোমিটার দূরে মার্কিন যুক্তরাষ্ট্রে, আর তারা যাচ্ছে বাস্কেটবল প্রশিক্ষণ নিতে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের স্পোর্টস ডিপ্লোমেসির স্পোর্টস ভিজিটর প্রোগ্রাম দুই হাজার চব্বিশের আওতায় ইয়ুথ স্পোর্টস অ্যান্ড উইমেন ইমপ্রুভমেন্টের প্রশিক্ষণ পাবে তারা।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। মনে হয়নি জীবনে এমন একটি জায়গা যেতে পারবো কোনো সময়, কিন্তু আসলে এবার যাচ্ছি। সেখানে গিয়ে আমরা ক্যাম্পে অনেক কিছু বুঝাবে, আমরা শিখবো।
যে জায়গাটা যাবো ওই জায়গার নাম হচ্ছে ডারাম, সাউথ ক্যালিফোর্নিয়া। বাট আমি একটা কার্টুনে দেখতাম ওই জায়গাটা, আমি কখনো কল্পনাই করি না যে আমি ওই জায়গাতে যাব।
আমি চাই যে বাস্কেটবল খেলাটাও যাতে জনপ্রিয়তা হোক এবং সবাই যাতে জানে, আমাদেরকেও চিনে এবং আমাদের দেখাদেখি যাতে অন্যান্য মেয়েরাও খেলতে উৎসাহ প্রকাশ করে। এবং আমি চেষ্টা করবো এখান থেকে ভালোভাবে শিখে এসে আমার একাডেমির ছোটো ভাই বোনদেরকেও শেখানোর জন্য।
বাংলাদেশ থেকে দেশি বলার্স নামের একটি বেসরকারি সংস্থার ব্যবস্থাপনায় এই প্রশিক্ষণে চাঁদপুরের তিনজন সহ পাঁচ ছাত্রীকে বাস্কেটবল খেলার উচ্চতর প্রশিক্ষণের জন্য চূড়ান্ত করা হয়। অন্য দুজন হচ্ছেন ঢাকার ইরাদা আজম ও সাফরিনা জারিন। তাদের বাংলাদেশি কোচ হিসেবে থাকবেন ইব্রাহিম মোহাম্মদ।
আমার পরীক্ষা, ওই জন্য হয়তো আমি খেলাটাতে অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু ওরা যে আমাদের পক্ষ থেকে, আমাদের এই স্কুলের একাডেমির পক্ষ থেকে, চাঁদপুর চাঁদপুর গোটা চাঁদপুরের পক্ষ থেকে যে চাচ্ছে, এটা নিয়ে আমাদের সবার, আমাদের শিক্ষক এবং আমাদের শিক্ষার্থীদের সবার একটা গৌরব এবং চাঁদপুরবাসীদের জন্য একটা গৌরব।
আমাদের শিক্ষার্থীরা তাদের পরিশ্রমের মাধ্যমে বা তাদের নিয়মিত চর্চার মাধ্যমে তারা তাদের এই কাঙ্ক্ষিত পথে গিয়েছে। তারা আগামী চোদ্দোই জুন আমেরিকার উদ্দেশ্যে সারা বাংলাদেশ থেকে পাঁচজন শিক্ষার্থীর মধ্যে তারা তিনজন নির্বাচিত হয়েছে আমাদের শিক্ষার্থী।
চাঁদপুর বাস্কেটবল একাডেমির সাধারণ সম্পাদক নুরুল আমিন আকাশের নেতৃত্বে এই তিন শিক্ষার্থীকে প্রশিক্ষণ দিয়ে দেশের বিভিন্ন প্রতিযোগিতায় পাঠানো হয়। তারা ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, যশোর সহ বিভিন্ন জায়গায় বাস্কেটবল টুর্নামেন্টে অংশ নেয়। পরে দেশি বলার্স তাদের তিনজনকে উচ্চতর প্রশিক্ষণের জন্য বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার সুযোগ করে দেয়।
উচ্চতর ট্রেনিংয়ের জন্য বাস্কেটবল জন্য যে ট্রেনিংয়ে যাচ্ছে তারা ফিরে এসে আমার আমরা আশাবাদী যে তারা চাঁদপুর সহ সারা বাংলাদেশে এর ভূমিকা রাখবে এবং দেশের জন্য একটি মাইলফলক হয়ে কাজ করবে।
চাঁদপুর সদরের বীর প্রতীক মমিনুল্লাহ পাটোয়ারী একাডেমির নারী শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কার্যক্রমে উপজেলা, জেলা, কুমিল্লা উপ অঞ্চল ও চট্টগ্রাম অঞ্চলে বাস্কেটবল খেলা ও সাংস্কৃতিক অঙ্গনে ধারাবাহিকভাবে শ্রেষ্ঠত্ব অর্জন করে আসছে, যা সামনে এগিয়ে নিতে এই তিন শিক্ষার্থীর বিদেশ সফর একটি মাইল ফলক ও অন্য শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণা হবে বলে বিশ্বাস স্থানীয়দের।